এখনো তো সময় হয়ে যায়নি, এখনো তো বিয়েটা হয়নি।
এই দাঁড়াও তো, তোমার সাথে আমি কথা বলছি না। হ্যাঁ
কিন্তু আমার সম্পর্কেই তুমি কথাটা বলছো।
তুমি এখন এখান থেকে যাও, আমরা এখানে কথা বলছি।
না, আমি এখান থেকে একদম যাব না। আমি তোমাকে নিয়ে যাওয়ার কি এত কথা বলছো তোমরা সেটাই তো বুঝতে পারছি না। তুমি যদি না যাও তাহলে তোমাকে কিন্তু আমি হাত ধরে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে যাওয়া বলে দিলাম।
Gungun, everything has its limit. আমি তোমার প্রপার্টি নই। আমি এখানে কথা বলছি, বললাম তো, তুমি যাও। তুমি এখানে এসেছোই বা কেন? দেখছো তো আমার অফিসের কলিগরা আছে, জুনিয়ররাও আছে। সিন ক্রিয়েট করো না, যাও।
সেটা তো তোমার দেখা উচিত, তোমার জুনিয়ররা এখানে দাঁড়িয়ে আছে, আর তোমরা এখানে এত কি কথা বলছো সেটাই তো আমি বুঝতে পারছি না। কি কথা বলছো বলো তো এত?
না না, কি কথা হচ্ছে সেটা তোমাকে বলতে হবে, বললে বুঝতে পারবে। সৌজন্যদার সাথে আমার এরকম অনেক কথা হয় এবং আগামী দিনেও কথা হবে, সেগুলো তোমার বোঝার ক্ষমতা নেই।
Listen, again you are insulting me. আমি কিন্তু তোমার সাথে একটাও কথা বলছি না।
আমার সম্পর্কে কথা বললে তো আমি এভাবেই উত্তর দেব। তুমি এসেছো কেন অসভ্যের মতো এখানে? দেখছো তো দুটো মানুষ কথা বলছে। দুটো মানুষ যখন কথা বলে তখন তাদের মাঝখানে আসতে নেই, জানো না সেটা?
আমি তো অসভ্যই, জানো না তুমি সেটা? আমি তো তোমাদের মতো সভ্য না। এনাকে দেখো, ভীষণ সভ্য উনি।
আস্তে গুনগুন।
দাঁড়াও আগে দেখো কাকারা দাঁড়িয়ে আছে ওখানে, বাড়ির সবাই দাঁড়িয়ে আছে, পটকারা সবাই ওখানে দাঁড়িয়ে আছে, তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে পুটু পিসির কাছে নিয়ে যাবে বলে। আর তুমি কি করছো? সভ্য লোকের মতো অজুহাত দিয়ে এসে আর একটা মেয়ের সাথে দাঁড়িয়ে গল্প করছো। আর উনি, উনি তো ভীষণ সভ্য, ওনাকে কতবার সবাই বললো খেয়ে যেতে খেয়ে যেতে, কিন্তু উনি খেলেন না, উনি ওখানে একটা অজুহাত দিলেন। তাই বলছি আমি হচ্ছি অসভ্য, কারণ আমি মুখের ওপরে সামনাসামনি সবকিছু বলে দিই। আর তোমরা দুজন তো ভীষণ সভ্য, কারণ তোমরা আলাদা করে তোমরা বকর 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 তোমরা করেই যাচ্ছ করেই যাচ্ছ। বাড়ির সবাই তোমাকে ডাকছে, পুটু পিসি কান্নাকাটি করছে, সেই বেলা করে খেয়াল নেই তাই না? অন্য একটা মেয়ে চোখের জল মোছাতে এসছেন উনি, আর সারাক্ষণ গুজগুজ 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 করেই চলছে। আর ওনার তো সেই বেলা কোনো তাড়াই নেই। ওনার যদি খেতে বলি তখন ওনার ভারী তাড়া, এদিকে অন্য কিচ্ছুর জন্য ওনার তাড়া নেই, গল্প গুজব গুজগুজ করার জন্য ওনার কোনো তাড়া নেই তোমার সাথে। শোনো, তোমাদের যদি কথা বলতেই হয় না, ভেতরে গিয়ে বাড়ির সবার সামনে বলো, আর যদি না যাও আমি কিন্তু তোমার হাত ধরে টানতে টানতে হিড় হিড় করে নিয়ে যাওয়া বলে দিলাম। আর যদি তোমাদের কোনো রিসার্চের ব্যাপারে কথা থাকে সেটা তোমরা ইনস্টিটিউটে গিয়ে বলবে, এখন বাড়ি শুদ্ধ লোকের মধ্যে এসব কথা বলতে হবে না, কিন্তু যা বলার বাড়ির সবার সামনে বলবে। চলো,
না না, এখানে যে কথাটা হবে সেটা তুমি ঠিক করে দেবে নাকি? আমি কার সঙ্গে কতটা কি কথা বলবো সেটা তুমি ঠিক করে দেবে?
আলবাত আমি ঠিক করে দেব। চলো।
হাতটা ছাড়ো গুনগুন।
একদম ছাড়বো না, দেখি তুমি কেমন করে ছাড়াও। চলো।
এই রে, এবার ফুল কেসটা তো আমরা খেয়ে যাবো। আরে দাঁড়িয়ে না থেকে চল না।
না বলছি কি, আমরা না ওখানে কি বলবো কি আমরাই ওকে উস্কিয়েছি, আমরা দূর থেকে মজা দেখছিলাম।
না
না না না, সাংঘাতিক কাণ্ড ঘটে যাবে তাহলে। ও বাবা, মেয়েটা যে এইভাবে হাত ধরে হিড়হিড় করে টানতে চাইবে সেটা কি করে বুঝবো? দেখো কি কাণ্ড করছে।
যা করছে একদম ঠিক করছে গুনগুন, একদম ঠিক করছে, আমি ওকে সাপোর্ট করি।
কি বলছো?
দম আছে মেয়েটার।
হ্যাঁ এই
বক বক না করে চল।
চল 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 চল।
চলো তো।
গুনগুন, আবার ঝগড়া করছো?
ঝগড়া করবো না তো কি করবো? তখন থেকে বলছি পুটু পিসি কাজ ভেতরে চলো, কিছুতেই যাচ্ছে না।
তোমরা ওকে এখানে পাঠিয়েছো কেন?
আমরা কোথায় পাঠালাম? আরে বাবা, আমরা পুটুদির ঘরে ছিলাম, পুটুদি কান্নাকাটি করছিল, আমাদের মনে হলো তোর ওখানে থাকা দরকার পুটুদির কাছে, সেই জন্য তোকে খুঁজে খুঁজে বেড়াচ্ছিলাম আমরা। গুনগুনও আমাদের সাথে ছিল, ও দেখলো তুই এখানে দাঁড়িয়ে কথা বলছিস, তাই তো ছুটে এলো।
একটা অসভ্য অভদ্র বর্বর মেয়েকে তোমরা নাকি ভদ্র সভ্য করবে। কিছুই করতে পারছো না। এখানে দেখছে একজনের সাথে কথা বলছি, এসে ডিস্টার্ব করছে, মাঝখানে কথা বলছে, হাত ধরে টানছে, কেন করছে এগুলো?
দেখ বাবিন, অসভ্যতার কথাই যদি বলিস তাহলে তো আরও অনেকের কথাই বলতে হয়। এই যে অনন্যা, তুমি যে তখন বলছিলে তোমার খুব তাড়া, তোমায় চলে যেতে হবে, আমরা এত করে বললাম খেয়ে যাও, তুমি রাজি হলে না। আমার বর্দা পর্যন্ত তোমাকে অনুরোধ করলো খেয়ে যাওয়ার জন্য, তুমি তার কথাও রাখলে না। তারপর থেকে তো অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে, প্রায় ঘন্টাখানেক হতে চললো, তুমি এখানে দাঁড়িয়ে কথা বলছো। এখন বুঝি তোমার আর দেরি হচ্ছে না?
আমরা একটু জরুরি কথা বলছিলাম।
না, জরুরি কথাটা তো তুমি আমার মনে হয় খেতে বসেও বলতে পারতে অনন্যা। মানে আজকে একটা অনুষ্ঠানের দিনে, সৌজন্যের অনুষ্ঠান, সৌজন্যের জন্যই অনুষ্ঠানটা হচ্ছে, সেইখানে তুমি সৌজন্যকে এতক্ষণ ধরে আটকে রেখেছো, এটা আমার মনে হয় ঠিক হয়নি।
দেখো অনন্যা, সৌজন্য খুব ভদ্র ছেলে, ও মুখের ওপরে তোমাকে কিছু বলতেই পারবে না, কিন্তু সত্যি তো বাড়িতে তো সবাই ওর খোঁজ করছে বলো তো। তোমার যদি আমাদের বাড়িতে থাকতে ভালো লাগে তাহলে কিছুক্ষণ থেকে যাও না, চলো তোমাকে সবার সঙ্গে আলাপ পরিচয় করিয়ে দেবো, চলো। কিন্তু দেখো, এইভাবে বাবিনের সঙ্গে একা একা কথা বলার সুযোগ তো তুমি ইনস্টিটিউটেও পাও, তাই একটা অনুষ্ঠান বাড়িতে সেটার কি খুব একটা দরকার আছে বলো?
আমার মনে হয় আজকে একটু ওদের স্পেশাল টাইম দেওয়ার প্রয়োজন ছিল। ওদের মানে আমি বর বউদের কথা বলছি।
গুনগুন, সোনাদা যখন আসতেই চাইছে না তখন তুমি চলে এসো। ও যখন তোমাকে পাবলিকলি ইনসাল্ট করছে, অসভ্য বলছে, বর্বর বলছে, ওর যখন অন্য কারোর অসভ্যতা বর্বরতা চোখেই পড়ছে না, তখন তুমি ওকে বেকার বেকার কেন ডাকছো? কেন ডাকছো বলো তো ওকে? তুমি চলো আমাদের সাথে, চলো।
তাছাড়া পুটুপিসি তো ওরও, ও যদি মনে করে পুটুপিসি কাঁদছে কিন্তু ওর পুটুপিসির পাশে থাকার দরকার নেই, বরং অনন্যার সঙ্গে কথা বলাটা ওর অনেক বেশি জরুরি, তাহলে তাই করুক। গুনগুন, তুমি চলে এসো আমাদের সঙ্গে।
না, এইভাবে কেন বলছিস দাদাভাই? এইভাবে বোধহয় বলাটা উচিত হচ্ছে না। ও যেটা করছে সেটা কি ঠিক? আমার তো মনে হচ্ছে না।
দেখ বাবিন, এখানে আরো অনেকেই আছে যারা ঠিক করছে না, তুই শুধু গুনগুনের ভুলটা ধরছিস কেন? আরও বাকি যারা যারা বেঠিক কাজ করছে তাদের ভুলটার দিকেও তাকা, তাদের দিকেও আঙুল তোল। একটা এত বড় অনুষ্ঠান বাড়িতে তুই শুধু একজন অতিথিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ছিস, বাকিরা তো তাতে অসম্মানিত বোধ করতে পারে। এটা তোর বোঝা উচিত বাবিন। আর হ্যাঁ, গুনগুন কি অন্যায় করেছে তোর মতে যে তোর হাত ধরে হিড় হিড় করে টেনেছে? আমরা ওর জায়গায় থাকলে একই কাজ করতাম বাবিন, কারণ তোর এখন এখানে নয়, পুটুদির কাছে থাকা বেশি প্রয়োজন ছিল। এটাকে তুই অসভ্যতা ভাবলেও আমরা অসভ্যতা বা বর্বরতা কোনোটাই মনে করি না, বরঞ্চ এটা আমাদের গুনগুনের সারল্য। আর ও যেটা করেছে, তোর হাত ধরে টেনেছে, সেটুকু কাজ করার অধিকার ওর আছে বাবিন, তাই না? চলে এসো গুনগুন।
চলো।
ঠিক আছে অনন্যা, তুমি তাহলে এগো, দেখা হচ্ছে। Thank you.
ও, গুনগুন ডাকতে এসেছিল বলে তোমাকে এখন যেতেই হবে, তাই না?
অনন্যা, শুধু শুধু কমপ্লিকেশনস বাড়িও না। গুনগুন ডাকতে এসেছে বলে না, আমার বাড়ির প্রত্যেকেই আমায় ডাকতে এসেছিল। আসলে কি বলতো, একজন কাঁদছিল, তা দেখেও আমি তোমার সাথে সময় দিতে এসেছি, কিন্তু এবার আমার পুটু পিসির কাছে যাওয়া দরকার, ওনাকে সময় দেওয়া দরকার। তুমি ভালো থেকো, এগিয়ে যাও। দেবজিৎ,
হ্যাঁ সৌজন্যদা,
thank you very much, খুব ভালো লাগলো। আচ্ছা বলছি, যাওয়ার সময় অনন্যাকে একটু ড্রপ করে দিয়েছো।
শিওর, তুমি কোনো চিন্তা করো না। অনন্যা, হ্যাঁ।
Thank you my.
আসছি সৌজন্যদা।
আরে বাবা গুনগুন, বোকার মতো কাঁদছো কেন? দেখো ওরা তোমার সঙ্গে যতটা দুর্ব্যবহার করেছে, আমরা তো পরিবর্তে ততটাই দুর্ব্যবহার করেছি। শোধবোধ হলো কি না?
গুনগুন, গুনগুন এরকম ভাবে কাঁদে না। দেখো আজকের দিনে কেউ এরকম ভাবে কাঁদে? বোকার মতো কাঁদছো কেন বলো তো?
এই গুনগুন, গুনগুন, দেখো দেখো দেখো, মুখে যাই বলুক আসছে কিন্তু, মানে তোমার কথাতে কিন্তু শেষ পর্যন্ত এলো। ওই দেখো।
আসতে হবে না ওকে, যাগো ওখানে থাকুক, ওখানে গার্লফ্রেন্ডের সাথে কথা বলে যা খুশি করুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
এসে তো নিশ্চয়ই যায় গুনগুন, তা নাহলে তুমি দেখো না তুমি কিরকম কাঁদছো বলো।
হ্যাঁ গুনগুন, তুমি কাঁদছো কেন বলো তো? কাঁদছো কেন?
বাবা আমার কিছু ভাল লাগে না।
ভালো লাগছে না? না শোনো, আমরা বরং সবাই একটু যাই, ওকে একা থাকতে দিই। ওর মনটা যখন ভালো লাগছে না একটু একা থাকুক।
হ্যাঁ, ওকে একা ফেলে? হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে মানে কি বলতো গুনগুন, আসলে আমরা অনেকক্ষণ এইদিকে রয়েছি তো ওইদিকে নেই তো, মানে সবাই আমাদের তো খুঁজছে, আর বাবা যদি খুঁজে না পায় বাবা রেগে গেলে কেলেঙ্কারি কাণ্ড, সে আর বলার কথা নয়।
হ্যাঁ এগোতে হবে আমাদের।
হ্যাঁ তা
হ্যাঁ ঠিক, চল।
চলো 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 চলো, এসো এসো।
যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
মানে তো।
চলো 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 পাল্টাই।